নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চার পাঁচ বছর বয়সে ছাগল চড়ানোর জন্য অথবা খেলার জন্য তিনি মাঠে গেলেন, হঠাৎ করে সাদা পোশাক পরিহিত একজন লোক এসে নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু দূরে নিয়ে গেলেন। দূরে নিয়ে তার বুকে ফেরে ফেললেন। শাক্কে সদর বলা হয়। কি বলা হয়? শাক্কে সদর বলা হয়। বুকে ফেরে একটা হৃৎপিণ্ড বের করলেন, যেখানে কিছু রক্ত ছিল, এবং জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এটা হলো শয়তানের জায়গা। এটা কি? শয়তানের জায়গা। স্বর্ণের পাত্রের ভিতরে রেখে ঝমঝমের পানি দিয়ে ধৌত করে আবার পুনরায় তিনি ওখানে বসায়া দিলেন, সেলায়া দিলেন। এদিকে বাচ্চারা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলতেছে যে মুহাম্মদ নিহত হয়ে গেছে। মুহাম্মদ কি মরে গেছে। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার স্বামী দৌড়ায় আসলেন, এসে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার মধ্যে কিছু ভয়ের ছাপ রয়েছে। কারণ জিজ্ঞাসা করলেন, সব কারণ তিনি খুলে বললেন। এখন তারা ভয় পাইতেছে, হায় হায় আরেকজনের সন্তান কি না কি হয়ে যায়, আমরা ফেরত দিয়ে আসি। তো আর এক বছর রাখলেন, যখন ছয় বছর বয়স হইল তখন তাকে কি করলেন, আবার মক্কায় ফেরত দিয়ে দিলেন। তো আমরা সকলেই জানি নবী আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শখকে সদর চারবার হয়েছে। একবার হয়েছিল ওই যে ছোট্টবেলা চার পাঁচ বছর বয়সে যখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ছিলেন। আরেকবার হয়েছিল দশ বছর বয়সে, আরেকবার হয়েছিল নবুয়তের পূর্বে, আরেকবার হয়েছিল মেরাজের পূর্বে, মেরাজের সময়। তো চারবার শখকে সদরের মধ্যে হেকমত আছে। প্রথমবার শখকে সদর করে হৃৎপিণ্ডকে বের করা হয়েছে, যেখানে শয়তান আশ্রয় দিত, যাতে করে শয়তান ওখানে আর না আশ্রয় দিতে পারে, এই জন্য শক্ত সদর করা হয়েছে, ওটাকে ধৌত করে আবার বসানো হয়েছে। দ্বিতীয়বার দশ বছর বয়সে শখকে সদর করা হয়েছে। দশ বছর বয়সে সাধারণত বাচ্চাদের এই বয়স খেল তামাশার একটা কি বয়স, খেলাধুলার কি একটা বয়স। তো নবী আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবকে সদর করা হয়েছে, এই খাহেশাতকে বের করে দেওয়া হয়েছে, নবী যাতে করে না খেলে, নবী যাতে করে না খেলে। কেন? ভাই খেল তামাশা এটা আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল করে দেয়। কি করে দেয়? গাফেল করে দেয়। যদি বাচ্চাদের সাথে খেলাধুলা করে, যখন নবী দাবি করবে তখন বলবে নবী দাবি করে আমাদের সাথে খেলছে, আমাদের সাথে কি খেলছে। যার কারণে নবী সারা জীবন খেলাধুলা করেন নাই। কি করেন নাই? খেলাধুলা করেন নাই, ওরকম বিষয়ই নেই কারোর সাথে। তৃতীয়বার সবকে সদর করা হয়েছিল নবুয়াতের পূর্বে কেন সবকে সদর করা হয়েছে? কারণ ওই সময় যাতে করে আল্লাহ তাআলার ওহী, এলেম, কোরআন এটা ভিতরে বহন করতে পারে, এই জন্য সবকে সদর করা হয়েছে। চতুর্থবার কেন সবকে সাদর করা হইল? বলে আল্লাহ তাআলা মেরাজ দান করবে, আল্লাহ তাআলার সাথে সরাসরি সাক্ষাৎ এবং তার সাথে তার যে দিক নির্দেশনা ওইগুলো বহন করার যে সক্ষমতা ওইগুলো হৃদয়ঙ্গম করতে যাতে করে পারে, এই জন্য সবকে সাদর করা হয়েছে।